ভারতীয় দাদাবাবুরা যতই মিথ্যা বলছিল না কেন, হিটলারের প্রচার সম্পাদক গোয়েবলস বলেছিল, একটা মিথ্যাকে সত্য পরিণত করতে হলে এক হাজার বার তাকে প্রচার করতে হবে। ঠিক তেমনি ভারতের দাদাবাবুরা বিভিন্ন রকমের মিথ্যা অপবাদ এবং মিথ্যা সংবাদ ছড়িয়ে বাংলাদেশের বিরুদ্ধে সারা বিশ্বকে খেপিয়ে তুলছিল এবং ভারতবাসী সহ দেশের হিন্দুদেরকে খেপিয়ে তুলছিল। এটার কড়া জবাব পেয়ে গেছে তারা। লেজগুটি ইতিমধ্যেই ঠান্ডা হয়ে গেছে। তাদের ব্যবসা বাণিজ্য, হোটেল মোটেল, হাসপাতাল সবকিছু বন্ধ হয়ে গেছে। ইতিমধ্যে ভারতের বিভিন্ন প্রচার মাধ্যমগুলোতে তাদের হাহাকারের চিত্র ফুটে উঠেছে। অনেকগুলো হোটেলে তালা লাগিয়ে তারা বাড়িতে চলে গেছে। তাদের কলকাতার রাস্তাগুলোতে এখন একেবারেই ফাঁকা। আজকে বাংলাদেশে ভারতের সচিব এসেছে। সচিব পর্যায়ে বাংলাদেশের বৈঠক হয়েছে। বাংলাদেশ তীব্রভাবে এই ধরনের অপকর্মগুলোর প্রতিবাদ জানিয়েছে। চিন্ময় কৃষ্ণ প্রভুদাসের মুক্তির ব্যাপারে বাংলাদেশের পক্ষ থেকে কড়াভাবে বলা হয়েছে যে বাংলাদেশের পালিয়ে যাওয়া স্বৈরশাসক গণদুশ্মন শেখ হাসিনাকে যদি বাংলাদেশে বিচারের জন্য ফিরিয়ে দেওয়া হয়, তাহলে তার বিনিময়ে কৃষ্ণ প্রভুপাদ চিন্ময় কুমারকে মুক্তি দেওয়া হবে, স্বাভাবিক আদালতে তার বিচার হবে। তো একইভাবে এইভাবে ভারত যে সমস্ত অপপ্রচার প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছিল এবং বাংলাদেশের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি বন্ধ করে দিয়ে বাংলাদেশকে বিভিন্ন বিপদের সম্মুখীন করেছিল, বাংলাদেশ সেগুলো পাকিস্তান, ইন্দোনেশিয়া এবং অন্যান্য রাষ্ট্র থেকে আমদানি করে সেগুলো মিটিয়েছে। ইতিমধ্যে ভারতের কোটি কোটি টাকার লস হয়েছে এবং তাদের আলু, পেঁয়াজ সহ অন্যান্য কাঁচা সবজিগুলো ইতিমধ্যে পচন ধরেছে। যে সমস্ত মশলা জাতীয় জিনিস সেগুলো কাঁচা যেগুলো সেগুলো নষ্ট হওয়ার পথে রয়েছে। তারা বুঝতে পেরেছে বাংলাদেশ সাথে তারা তালি লাগতে গিয়ে তাদের বিরাট ক্ষতির সম্মুখীন হয়েছে। তাই লেজ গুটিয়ে বাংলাদেশ কোনো সচিব বা কোনো প্রতিনিধি না পাঠাইলেও তারা নিজেরাই আগ বেড়ে বাংলাদেশকে রাজি করিয়ে আগের অবস্থায় ফিরে যাওয়ার জন্য তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জন্য বাংলাদেশে আজকে সচিবকে পাঠিয়েছে। বাংলাদেশ কড়াভাবেই তাদের এই সমস্ত অপকর্মের তীব্র নিন্দা জানিয়েছে এবং ভবিষ্যতে বাংলাদেশ বাংলাদেশের সাথে এই ধরনের আচার আচরণ থেকে বিরত থাকার জন্য ভারতকে হুঁশিয়ার করে দিয়েছে। একইভাবে তারাও বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিভিন্ন কল্পকাহিনী ভারতের প্রচার মাধ্যমগুলোতে ময়ূখ রঞ্জন মুখ সহ আর বাংলা টেলিভিশন সহ বিভিন্ন যে অপপ্রচার চালিয়েছে সেগুলোর বিরুদ্ধে বাংলাদেশ কড়া প্রতিবাদ জানিয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বিভিন্ন প্রতিনিধি সচিবের সাথে, ভারতীয় সচিবের সাথে, পররাষ্ট্র সচিবের সাথে দেখা করে তারা জানিয়েছে বাংলাদেশে কোনো প্রকার কোনো জায়গায় হিন্দুদের কোনো ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যক্তিগতভাবে কোনো হিন্দুর উপর কোনো আক্রমণ বা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি। এ ধরনের অপবাদ এবং বানোয়াট সংবাদ প্রচার থেকে ভারতীয় প্রচার মাধ্যমগুলোতে বিরত থাকার জন্য বাংলাদেশের পক্ষ থেকে আহ্বান জানিয়ে হয়েছে। এবং একই সাথে বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘু হিন্দু সরকার অন্যান্য সম্প্রদায়ের যানমালের নিরাপত্তা সহ বাংলাদেশের সাধারণ মানুষ সহ সরকার অন্তর্বর্তীকালীন তারা অতন্ত্রী প্রহরী হিসাবে ভূমিকা পালন করবে। বা দুইটা দেশের সাথে স্বাভাবিক যে নিয়মে ব্যবসা বাণিজ্য যা করার দরকার আছে সেগুলো ঠিকঠাক মতো চলবে এবং অন্যান্য যে সমস্ত অসম ব্যবসা বাণিজ্য চুক্তি রয়েছে সেগুলো ক্রমান্বয়ে বাতিল করে দিয়ে বন্ধুত্বমূলক আচার আচরণের মাধ্যমে ভারতকে বাংলাদেশের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন আহ্বান জানিয়েছে। আসসালামু আলাইকুম।